আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওতে কথা বলবো যে আপনারা কীভাবে মূলত লাইফ গুড প্রতিষ্ঠান থেকে ইনকাম করবেন। তো ইনকাম করার আগে কিন্তু অবশ্যই মাস্ট বি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয়, ঠিক আছে? অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করা কমপ্লিট হয়ে গেলে তারপর কিন্তু আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে, ঠিক আছে? তো অ্যাকাউন্ট ভেরিফাই করে আপনারা কিন্তু সকল ধরনের কাজগুলো কিন্তু এখান থেকে করতে পারবেন, ঠিক আছে? আপনারা এখানে যে কটা প্রজেক্ট দেখতে পারতেছেন প্রত্যেকটা প্রজেক্ট থেকে কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম করা সম্ভব, অ্যাক্টিভ ইনকাম প্যাসিভ ইনকাম কিন্তু করা সম্ভব, ঠিক আছে? তো এখানে আপনাদের সম্পর্কে আগে জানতে হবে যে লাইফ গুড কোম্পানি সম্পর্কে জানতে হবে, ঠিক আছে? কাজের সম্পর্কে যায় না বোঝা তারপরে কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করে যুক্ত হয়ে কাজটা কিন্তু স্টার্ট করে দিতে হবে, ঠিক আছে? তো দেখেন অ্যাকাউন্টটা কিন্তু এখন বর্তমান ভেরিফাই করা না, যদি ভেরিফাই করা থাকতো তাহলে কিন্তু এখানে ব্লু ভেরিফাই নামে একটা অপশন থাকতো, এটা কিন্তু ভেরিফাই করা না অলরেডি। তো ইনকাম রিভিউ দেখার জন্য আমরা ফেসবুক গ্রুপে চলে যাব। ফেসবুক গ্রুপে আসার পরে এখানে আমি ফেসবুক গ্রুপ নামে একটা অপশানে টাচ করলাম। আচ্ছা, আমার নেট স্পিডটা একটু স্লো দেখাইতেছে, তো সেই কারণে আমি একটু প্রবেশ করতে সময় লাগতেছে। আচ্ছা, অলরেডি কিন্তু আমি কিন্তু ফেসবুক গ্রুপে চলে আসা পড়ছি, ঠিক আছে? এই গ্রুপটাতে কিন্তু প্রচুর পরিমাণের মেম্বাররা কিন্তু জয়েন রয়েছে, এটাতে আপনারা দেখতে পারতেছেন অলরেডি। আচ্ছা, এখন দেখেন আমাদের মেম্বাররা কিন্তু প্রতিনিয়ত যে ইনকামগুলো করতেছে, ইনকাম স্টেটমেন্টগুলো কিন্তু এখানে তুলে ধরতেছে। আমাদের বিজনেস মিটিং হইতেছে, মিটিংয়ের স্ক্রিনশটগুলো এখানে দিতেছে, কে কত টাকা আর্নিং করছে, টোটাল সব কিছু কিন্তু এখানে তুলে ধরতেছে তারা সকলেই, ঠিক আছে? তো দেখতে পারতেছেন এক ভাই কিন্তু কুইজ খেলার মাধ্যমে এখান থেকে একটা ইনকাম করে নিয়েছে। ওনার আজকের ইনকাম, আগামীকালকের ইনকাম, এক একজনের সকল ডিটেলস কিন্তু এখানে তুলে ধরতেছে সকলেই। তো দেখতে পারতেছেন প্রতিনিয়ত যে ইনকামগুলো করতেছে এখান থেকে, এখানে কিন্তু আইসা কিন্তু গ্রুপে পোস্ট করতেছে, হ্যাঁ লাইফ গুড প্রতিষ্ঠান থেকে ইনকাম করা যায়। দেখতে পারতেছেন আরেক ভাই কিন্তু টাকা উইথড্র দিয়েছে উনি বিকাশের মাধ্যমে, এগুলো কিন্তু উনি কিন্তু এখানে কি করছে দেখতে পারতেছেন অলরেডি। এখান থেকে কিন্তু আরেকজন ভাই কিন্তু অলরেডি পেমেন্ট পেয়ে গেছে, সেটা কিন্তু উনি কি করছে এই গ্রুপে এসে একটা পোস্ট করছে যে আমি লাইফ গুড প্রতিষ্ঠান থেকে অলরেডি পেমেন্ট পেয়ে গেছি। সকলেই কিন্তু এখানে এসে কিন্তু পোস্ট করতেছে প্রতিনিয়ত, ঠিক আছে? তো এখান থেকে ইনকাম হয় কিনা এটা কিন্তু আপনারা কিন্তু অলরেডি দেখে ফেলেছেন, ঠিক আছে? তো এখন আপনাদের কাজ হবে সর্বপ্রথম welcome অফারে ভিডিওগুলো দেখা। ভিডিওগুলো দেখে আপনি যার মাধ্যমে জয়েন হয়েছেন ওনার সাথে কথা বলে অ্যাকাউন্টটা ভেরিফাই করে যুক্ত হয়ে উনি আপনাকে সকল ধরনের কাজগুলো কিন্তু বুঝিয়ে দিবে, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু দুইটা সেকশন রয়েছে, দুইটা সেকশনের সম্পূর্ণ ভিডিওগুলো দেখা আপনারা অবশ্যই লিডারদের সাথে কথা বলে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু আপনারা কিন্তু তিনটা ভিডিও পেয়ে যাবেন। নিচেও কিন্তু 2 নাম্বার সেকশনে টোটাল তিনটা ভিডিও দেওয়া থাকবে। আপনারা মোট 6টি ভিডিও দেখার মাধ্যমে আশা করি ইনশাল্লাহ সকল ধরনের কাজটা বুঝতে পারবেন। কাজটা সম্পর্কে বুঝে দেওয়া হয়ে গেলে আপনারা অবশ্যই লিডারদের সাথে কথা বলে এই ভিডিওটা দেখে, নিচে ভিডিওটা দেখে অ্যাকাউন্টটা ভেরিফাই করে এখানে যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে?
তো আশা করি ইনশাল্লাহ এই ভিডিও থেকে জানতে পারছেন যে মূলত আপনারা অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করা হলে আপনাদের কাজটা কি মূলত, ঠিক আছে। আপনারা এখান থেকে কিন্তু লক্ষ টাকা পর্যন্ত আর্নিং করতে পারবেন। এখানে আপনারা যত কাজ করতে পারবেন তত বেশি পরিমাণে কিন্তু ইনকাম করা সম্ভব, ঠিক আছে। তো অবশ্যই মাস্ট বি কিন্তু আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে, ঠিক আছে। অ্যাকাউন্টটা ভেরিফাই করে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করে নিতে পারবেন। অবশ্যই মাস্ট বি আপনাদের কাজ করতে হবে, কাজ না করলে তো ইনকাম আসবে না, তাই না? তো এখান থেকে কিন্তু আপনাদের কিন্তু সাথে সাথে ভেরিফাই অপশনটা কিন্তু চলে যাবে, ঠিক আছে। যখন 300 টাকা দিয়ে যখন অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। আশা করি ইনশাল্লাহ বুঝতে পারছেন এই ভিডিও থেকে।